আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে যাব ডিসি পার্কে। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আর তিন ননদ সহ আমার বেবিকে নিয়ে। এই তো গাড়িতে বসে বসে আমি ক্লিপ নিচ্ছিলাম আকাশের, অনেক জ্যাম ছিল এখানে। তারপর জ্যাম জট পার করে চলে আসলাম ডিসি পার্কে। এখানে একটা চত্বর ছিল, এখানে পার পার্সন তিরিশ টাকা করে নিছে আমাদের থেকে। এই চত্বরটা দশ মিনিট ঘুরতে পারবো, এদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে বের হতে পারবো না, অন্য পথ দিয়ে বের হতে হবে। এখানে রং বেরঙের অনেক ফুল গাছ, এগুলো সব অরিজিনাল, কোনোটাই ফেক ছিল না। এগুলা ছোট ছোট গাছ রোপণ করে রাখছিল এখানে। যাই হোক, তো আমার ননদ বলতেছিল যে ভাবি আপনি হাঁটেন, আমি ভিডিও করে দিই। তারপরে আমার খুব লজ্জা লাগতেছিল যেহেতু আমার শাশুড়ি ছিল সাথে। তারপরেও কিছু ক্লিপ নেই আমি ব্লগে দেওয়ার জন্য। তখন খুব ঠান্ডা ছিল, সেজন্য আমি ব্লেজারটা পরে গেছি। যাই হোক, আপনারা ডিসি পার্কে রাতের বেলায় যাবেন, দিনের বেলাও অনেক সুন্দর, বাট রাতের বেলাটা অনেকেই মিস করে, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে মানুষ যায়, সে তারা আসলে দিনের বেলা যায়, সেজন্য রাতের মুহূর্তটা উপভোগ করতে পারে না। কিন্তু আমার যা মনে হয়েছে রাতের বেলাটা বেশি সুন্দর লাগে, চারিদিকে লাইটিং, তারপরে হচ্ছে অনেক মানুষের ভিড়ও কম থাকে। তো আমি ভাব আমি বলবো যে রাতের বেলায় যাওয়া বেটার। আমরা বেশিক্ষণ ওয়েট না করে আমরা বের হয়ে যাই, আমরা আসলে আরেক জায়গায় যাব সেজন্য। তো উপরে চলে গেলাম, গিয়ে দেখি এখানে কনসার্ট হচ্ছে। এখানে প্রতিদিন রাতে কনসার্ট হয়, বাট আমরা ওখানে দাঁড়াই নাই তেমন করে। তো এদিকে চারদিকের ভিউগুলা অনেক সুন্দর ছিল, এগুলা দেখে দেখে ওই যে দূরে লেখা চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট দুই হাজার পঁচিশ, এদিকে সবাই পিকচার তুলতেছিল, বাট আমরা ওদিকে যাই নাই, আমরা দূর থেকে কিছু ক্লিপ নেই। তারপরে এখানে অনেক মানুষের ভিড় ছিল। চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট দুই হাজার পঁচিশ ডিসি পার্ক, এই জায়গায় পিকচার তোলে না এমন কোনো মানুষ নাই যে যারা গেছে, বাট আমরা তুলতে পারি না, অনেক ভিড় ছিল, সেজন্য দূর থেকে কিছু ক্লিপ নিলাম, চলে আসছি। আর পুরাটা ঘোরা হয় নাই, অনেক মানুষের ভিড় এই রাতের বেলাও, তখন রাতের আটটা বাজে প্রায়, তবু অনেক ভিড়। তারপর আমরা দেখতে দেখতে ওখান থেকে বের হয়ে যাই। এই তো বের হয়ে গেলাম ওখান থেকে। তারপর আসার সময় কিছু ক্লিপ নিলাম আমি, এগুলো এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। ছোটোখাটো ক্লিপ নিছি, বেশি বড় করে নিই নাই, আমি জাস্ট রিল আকারে ছাড়ার জন্য। এই যে আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ডিসি পার্ক থেকে আমরা বের হয়ে বোট ক্লাবে চলে আসি। বোট ক্লাবে এসে দেখি চারদিকে এত সুন্দর ভিউ, মানে কি বলবো বলার বাহিরে।
যাই হোক, আমরা এখানে কিছু ক্লিপ নিলাম, আমার ননদগুলো ছবি তুললো এখানে। তারপর এখানে রিভার ভিউ রেস্টুরেন্টে আমরা খাবার দাবার শেষ করে চারোদিকে ভিউ, নদীর ভিউগুলো আমরা নিচ্ছিলাম, কর্ণফুলী নদীর। এখানে অনেকগুলো শিপ ছিল, আপনারা রাতের বেলা গেলে অবশ্যই দেখবেন। এগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর একটু পর পরে এদিক দিয়ে এক একটা বিমান যাচ্ছিল, অনেক সুন্দর একটা আওয়াজ। যাই হোক, আমরা সব কিছু ঘোরাঘুরি শেষ করে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এদিকে ফ্লাইওভারে উঠে গেলাম গাড়িতে করে। আসার সময় ড্রাইভারকে আমরা পাঠিয়ে দিছি, আমার হাজব্যান্ড গাড়ি চালিয়ে নিয়ে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।